আবার সকলে বলি আল্লাহুম্মা আমিন। اللهم آمين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. رب ارحمهما كما ربياني صغيرا. মাবুদ, তুমি তোমার কুদরতি নজরে, মায়ার নজরে, দয়ার নজরে তাকায় দেখো রে মালিক, আজ আমরা কতিপয় গুনাহগার মিসকিনের দলেরা আল্লাহ তোমার মহান দরবারে ভিখারি হইয়া দাঁড়াইছি রে মালিক। আল্লাহ, তুমি তোমার কুদরতি নজরে তাকায় দেখো, আজ আমার সুমন ভাইয়ের বাড়িতে তিনার আব্বা হাবিবুর রহমান আজ 27 বছর যাবত অন্ধকার কবরে ঘুমায় আছে। আল্লাহ, তুমি দয়া করে তাকায় দেখো, তার বাবার সাথে অনুষ্ঠানকে ওসিলা করে আল্লাহ তোমার দরবারে আমাদের ভিক্ষার ঝোলা বাড়ায় দিছি আল্লাহ। আল্লাহ, আমরা পবিত্র কোরআন থেকে তেলাওয়াত করলাম, আমার দয়াল নবীজির শানে মিলাদ শরীফ পড়লাম, তাই আমার নবীজিকে সালাম জানাইলাম। তরিকতের নিয়মে ফাতিহা শরীফ আদায় করে আল্লাহ তোমার দরবারে আমাদের ভিক্ষার ঝোলা বাড়ায় দিছি। মিসকিন কোনদিন বাদশার দরবার থেকে খালি হাতে ফেরত যায় না। আল্লাহ, তোমার মহান দরবার থেকে আমাদেরকে খালি হাতে ফেরত দিয়ে দিও না রে বাবা। আল্লাহ, তুমি দয়া করে আমাদের ভুল বেয়াদবি ক্ষমা করো, ক্ষমা করে কবুল করো, কবুল করে হাদিয়া নজরটুকু শত কোটি গুণে বাড়াইয়া সব নজর পৌঁছায় দাও। দুজাহানের কান্ডারি নবী আমার সরদারে দো আলম হাবিবুল্লাহ কামলিওয়ালা নূরে মুজাসসাম নবী রহমাতুল লিল আলামিন, যে নবী আমার উম্মতের ব্যথায় ব্যথিত হইয়া জীবনে কোনোদিন সুখের খাবার খাই নাই, জীবনে কোনোদিন নবী আমার চক্ষু ভরে ঘুমান নাই, উম্মতের ব্যথায় ব্যথিত হইয়া নবী আমার 3 দিন যাবত খাবার না খেয়ে পেটের ক্ষুধা সহ্য করতে না পেরে যে নবী আমার পেটে পাথর বেঁধে দিন কাটাইছে রে মালিক। ওই কামলিওয়ালা নবীর কদম মোবারক সোনার মদিনায় সব নজর পৌঁছায় দাও।
আল্লাহ তুমি দয়া করে সব নজর পৌঁছায় দাও আমার দয়াল নবীজির নয়নের মণি কলিজার টুকরা জগৎ জননী মা ফাতেমা খাতুনে জান্নাত রাদিয়াল্লাহু তাআলা আনহা। আল্লাহ সব নজর পৌঁছায় দাও মাওলা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, মাওলা ইমাম হাসান, মাওলা ইমাম হুসাইন, মাওলা ইমাম আল মাহসিন রাদিয়াল্লাহু তাআলা আনহুম। আল্লাহ সকলের পবিত্র আত্মার হুজুরে সব নজর পৌঁছা দাও। আল্লাহ দয়া করে সব নজর পৌঁছা দাও উম্মুল মুমিনিন খোলাফা রাশিদিন আশরাফ তাবে তাবেঈন আনসার মুহাজিরিন 1 লক্ষ মতান্তরে 2,24,000 নবী পয়গাম্বর। আল্লাহ সব নজর পৌঁছা দাও এই কারবালার প্রান্তরে। ফুরাত নদীর কিনারে আমার দয়াল নবীজির নয়নের মণি জান্নাতের নওজোয়ানদের সরদার দুধের শিশু আলী আসগর সহ 17 জন আহলে বাইয়াত যারা শাহাদাত বরণ করেছেন মালিক। আল্লাহ তুমি প্রত্যেক শহীদানদের পবিত্র আত্মার হুজুরে সওয়াব কদর পৌঁছা দাও। কোন শহীদানদের পবিত্র আত্মার হুজুরে সওয়াব কদর পৌঁছা দাও। 72 জন আশিক হুসাইনি যারা শাহাদাত বরণ করছেন, আল্লাহ সকলের পবিত্র আত্মার হুজুরে সওয়াব নজর পৌঁছা দাও। আল্লাহ তুমি দয়া করে সওয়াব নজর পৌঁছা দাও আমাদের তরিকতের রহনুমা, তরিকতের বাদশা, যার পবিত্র নুরানি চেহারা মোবারক দেখার সৌভাগ্য আমাদের হয় নাই, যার মুখের পবিত্র বাণী জীবনে আমাদের কর্ণ দিয়ে আমরা কোনোদিন শুনি নাই, যার পবিত্র সহবতে থাকার মতন সৌভাগ্য আমাদের কারো হয় নাই। তাও প্রায় 2150 কিলোমিটার দূর থেকে যারে মুর্শিদ মানি, সে মহান মুর্শিদ আল্লাহ মুজাদ্দিদ আলফে সানি আল ফারুক রহমাতুল্লাহি আলাইহি সরহিন্দ শরীফে সওয়াব নজর পৌঁছা দাও। এ আজিজ পাক চরণে দেখা দিও গোর নিদানে, বহু দূর থেকে আমি তোমারে মুর্শিদ মানি। আল্লাহ তুমি দয়া করে মুজাদ্দিদ আলফে সানি আল ফারুক রহমাতুল্লাহি আলাইহি পবিত্র সওয়াব পৌঁছা দাও। আল্লাহ সওয়াব পৌঁছা দাও বড় পীর আব্দুল কাদের রহমাতুল্লাহ, গরিব নওয়াজ চিশতি রহমাতুল্লাহি আলাইহি, খাজা বাহাউদ্দিন নকশবন্দি রহমাতুল্লাহি আলাইহি, সাহেব খাজা শাহ রহমান সাহেব রহমাতুল্লাহি আলাইহি। পৃথিবীর আনাচে কানাচে যত আল্লাহর ওলিগণ ঘুমায় আছেন সকলের পবিত্র আত্মার হুজুরে সওয়াব নজর পৌঁছা দাও। আল্লাহ তুমি দয়া করে সওয়াব নজর পৌঁছাও বিশ্ব শান্তির মহাসাধক জামানার শ্রেষ্ঠতম মহান আল্লাহর ওলি খাজা বাবা শাহনশাহ এনায়েতুর রহমাতুল্লাহি আলাইহি। আল্লাহ, তুমি দয়া করে সওয়াব পৌঁছাও খাজা হাসিমুদ্দিন, খাজা সিরাজুল্লাহ, খাজা আব্দুল কুদ্দুস রহমাতুল্লাহি আলাইহি। আল্লাহ, সওয়াব পৌঁছাও মা গুলে নূর, মা মরুত্তুন্নেসা। আল্লাহ, তুমি দয়া করে এনায়েতুর বর্তমান কদরি সুস্থ শরীরে দীর্ঘজীবী করে দাও, এনায়েতুর সুস্থ শরীরে দীর্ঘজীবী করে দাও। আল্লাহ, তুমি দয়া করে আমার খাজা এনায়েতুর দরবার শরীফ কিয়ামত পর্যন্ত কায়েম আর জারি রাখো আল্লাহ। এনায়েতুর দরবার শরীফের মান সম্মান কিয়ামত পর্যন্ত কায়েম আর জারি রাখো। আল্লাহ, তুমি দয়া করে সওয়াব তাদের পৌঁছাও। খাজা বাবা এনায়েতুরি খাস খিলাফত প্রাপ্ত প্রতিনিধি, নূর আলা নূর, ধর্মের তলোয়ার, যে মহান মুর্শিদের চেহারার দিকে তাকাইলে জাকের ভাইদের সংসারে অভাব অনটনের কথা মনে থাকতো না। বুক ভরা ব্যথা যন্ত্রণা লইয়া লালকুঠিতে যাইয়া বাবাজানের পবিত্র চেহারার দিকে তাকানোর সঙ্গে সঙ্গে জাকের ভাইদের দুঃখ যন্ত্রণার কথা মনে থাকতো না। সেই মহান মুর্শিদ 1402 বাংলা সালে নিদারুণ 30শে আশ্বিন রোজ রবিবার।